আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বায়াতে আসছি ছোট ভাইয়ের বন্ধুর বাসায়। গুড় কিভাবে জাল দেয়, কিভাবে রস বানায়, এটা হচ্ছে শ্যালো মেশিন। এই মেশিন দ্বারা এই মেশিন ঘোরানো হয় ফিতের মাধ্যমে। এটা যেসম ঘোরে এই সাইড থেকে কুসুল দেয়, এই সাইড থেকে, তারপরে এইখান থেকে রস বের হয়। রস বের হওয়ার কারণে তারপরে রসটা সুন্দর করে সেকে পরিষ্কার করে এখানে জাল দেওয়া হয়। ম্যাক্সিমাম কয় ঘন্টা জাল দিতে হয় ছোট ভাই?
8.5 ঘন্টা।
8.5 ঘন্টা জাল দেওয়ার পরে আমরা অরিজিনাল গুড় পাই কুসুল থেকে।
গুড় কি তুমি 20 কেজি দিবে?
জাল দিচ্ছে ছোট ভাই, তারপরে এখানে কালার জাল দিতে দিতে
আমাকে তুলে এসে।
মানে যত জাল দিবে আস্তে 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 colour উজ্জ্বল হবে, জল হবে না।
Hi guys, hi guys,
সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি ভিডিওটা ভালো লাগলেই সাপোর্ট করবেন।
আমরা গুড় খাবো। এই যে রস, কুকুরের রস, এই যে অরিজিনাল রস,
আবার হচ্ছে আমরা অরিজিনাল কুসুরের রস খাবো, খাওয়ার জন্য আমরা ছোট ভাইয়ের বন্ধুর বাসায় আসছি রস খেতে, এবং কুসুলের রসও খাবো, গুড়ও খাবো, পাকা গুড় খাবো আমরা।
এই যে রেডি পাকা গুড়।
তাই ভিডিও করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মাও মাও।